মধ্যশিক্ষা পর্ষদের রাজ্য সভাপতি রামানুজ গাঙ্গুলী কোচবিহার এলেন সোমবার। এদিন সকাল ৯টা থেকে পরীক্ষা কেন্দ্রগুলি পরিদর্শন শুরু করেন তিনি। আজ সকাল ৯:৩০টার সময় কোচবিহার ২ নম্বর ব্লকের খাগড়াবাড়ি অঞ্চলের মনীন্দ্রনাথ হাই স্কুলে তিনি যান। সেখানে গিয়ে স্কুল পরিদর্শন করে দেখেন স্কুলের পরিকাঠামো বা এই মাধ্যমিক পরীক্ষার কি ব্যবস্থা রয়েছে সবকিছু বিষয়ে তিনি খতিয়ে দেখেন। তিনি জানিয়েছেন, গত বছর ১১টি জেলায় তিনি ঘুরেছেন, এবার বিশেষ করে আরো বেশি করে জেলায় তিনি ভিজিট করবেন। মূলত পরীক্ষা কেন্দ্রগুলি ঠিকঠাক ব্যবস্থা রয়েছে কিনা এবং কর্মীরা ঠিকঠাকভাবে কাজ করছেন কিনা সেই সব বিষয়ে তিনি খোঁজ নেন। মাধ্যমিক পরীক্ষায় মালদায় প্রশ্ন ফাঁস নিয়ে প্রশ্ন করলে তিনি জানিয়েছেন, বোর্ডের এটা সামাজিক দায়িত্ব এবং এটা কিভাবে হয় বা কিভাবে হয়েছে তা সরাসরি পরিষ্কার করে দেওয়া হয়েছে বোর্ডের পক্ষ থেকে। বোর্ডের পক্ষ থেকে যা যা ব্যবস্থা গ্রহণ করা উচিত তা আমরা করেছি, তাতে করে কিভাবে কি ঘটনা ঘটেছে তা পরিষ্কার হয়ে যাচ্ছে। এই ধরনের ঘটনাকে যেন আটকে দেওয়া যায় বা না ঘটে আগামী দিনে তার ব্যবস্থা করা হচ্ছে।
আমি গত বছর 11টা জেলা ঘুরেছিলাম, এবছর আলিপুরদুয়ার সেরে আমি এলাম এখানে। পরীক্ষা কেন্দ্রগুলো ঠিকঠাক চলছে কিনা, পরীক্ষা ব্যবস্থা কীরকম করছে, আমার সহকর্মীরা কীরকম কাজ করছে, তাদেরকে এসে পাশে দাঁড়ানো, এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে।
কোনো পরামর্শ দিলেন কিছু?
হ্যাঁ, দেখে নিলাম জায়গাগুলো ব্যবস্থা কীরকম হয়েছে, সেই অনুযায়ী কিভাবে কাজ করা যায়, আরও ইমপ্রুভ করা যায় এবং সিস্টেমটাকে কিভাবে রান করানো যায়। দেখুন, এটা তো এখন সামাজিক দায়িত্ব যে বোর্ড এটা সবার সামনে পরিষ্কার করে দিয়েছে যে কিভাবে হয়, কি হয়। সো অবভিয়াসলি বোর্ড মনে করে যে ব্যবস্থা যেন সঠিকভাবে চলে। রাজ্য সরকারের সম্পূর্ণ সমর্থন আছে, আমরা তাদের সাহায্যেই কাজ করছি। তো এটা অবভিয়াস যে আমরা যা যা ব্যবস্থা নেওয়ার নিয়েছি এবং তাতে করে কিভাবে কি ঘটনা ঘটছে সেগুলো পরিষ্কার হচ্ছে। এতদিন যেটা ছিল যে বোর্ড বা সরকারকে মেলাইন করা হতো, এবারে তো আমরা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে হচ্ছে, কি হচ্ছে। দেখুন, বাচ্চাদের পরীক্ষা ক্যান্সেল করে কিন্তু কোনো আনন্দ নেই, বারবার আমি বলছি। মূল যে জায়গাটা সেটা হচ্ছে যতক্ষণ না আমরা রোধ করব, আমি মনে করি প্রতিটি নাগরিকের এটা কর্তব্যের মধ্যে পড়ে। যেরকম আমরা পরীক্ষার্থীদের সাহায্য করি, এটাও সেই লিস্টে ঢোকা উচিত যে এই ধরনের অনিয়ম যাতে কেউ না করে সেটা দেখা। কোনো একটা পার্টিকুলার জেলায় সেটা বেশিভাবে হচ্ছে, তাহলে সেখানকার সবাই যেন এটা সর্বতোভাবে সাহায্য করে। শুধুমাত্র প্রশাসন দিয়ে তো হয় না, যে কোনো জিনিস চালাবার জন্য আমরা তো দৃষ্টান্ত রেখেছি যে আমরা অ্যাপিল করেছি, আমরা জানিয়েছি, ব্যবস্থা নিয়েছি, এতগুলো ছাত্রছাত্রীর পরীক্ষা ক্যান্সেল হয়েছে, তৎসত্ত্বেও ঘটনা যদি পরম্পরায় হয় তাহলে মনে হবে যে কোথাও একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে চলছে ব্যাপারটা।